মাজার জিয়ারতে নিষিদ্ধ কার্যাবলী, কোন কোন কাজগুলো মাজার শরীফ জিয়ারত করতে গিয়ে করা যাবে না সেই বিষয়টি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। শরীয়তের খেলাফ হয় এমন কোনো কাজ মাজারে করিবে না, ইহা ঘোর বেয়াদবি। শরীয়তের খেলাফ কোনো কাজ করিলে খোদাহকে পাওয়া তো দূরের কথা, পরলৌকিক মুক্তি পাওয়াই দুষ্কর। মাজারে সেজদা করিবে না, ইহা হারাম ও শিরকি। মাজারে গিলাপ বা খেদোক্তি করিবে না বা উচ্চস্বরে ক্রোদন করিবে না, চিৎকার বা হুঙ্কার করিবে না। মাজারে আলোক সজ্জা করিবে না, তবে জেহারতের সুবিধার্থে একটু দূরে ও উঁচুতে একটি বা প্রয়োজনে একাধিক বৈদ্যুতিক বাতি রাখিতে পারো বা আলোর ব্যবস্থা করিতে পারো। মাজারে পুষ্পমাল্য প্রদান করিবে না, মানে ফুলের মালা দিবে না। মাজারকে ফুল সজ্জার বাসর ঘরের মতো সাজাইবে না। মাজারে মোমবাতি জ্বালাইবে না। মাজারে গিলাফ বা চাদর বিছাইবে না, তবে শুধুমাত্র উরুসের সময় মাজারের উপর একটি গিলাফ দিতে পারিবে। গরু ছাগল চড়াইবে না বা চড়াইতে দিবে না। অন্ধকার যুগে শোক প্রকাশের নিমিত্তে তাহারা বিলাপ করিত, মাথার চুল ছিঁড়িত, কপালে মাথায় থাপ্পড় মারিত, কেউ কেউ নিজ মৃত্যু কামনা করিত, যাহা ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড। ইহা তোমরা অবশ্যই পরিহার করিবে। শরীয়তের বিধি বিধানের মধ্যে থাকিয়া মাজারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করাও যায়, তোমরাও করিতে পারো, তবে কোরআন তেলাওয়াতের উপযোগী ব্যবস্থা করিতে হইবে। মেয়েদের অস্থিরতা বেশি, ধৈর্য কম। মেয়েদেরকে বিশেষভাবে বলিতেছি, তোমরা মাজার জিয়ারতের সময় যেন বিলাপ না করো। তোমরা অবশ্যই পর্দার সাথে আসিয়া মাজার জিয়ারত করিবে। বেপর্দা অবস্থায় কখনোই মাজার জিয়ারতে আসিবে না।